ঘোষণা করে দাও, এটা দিয়ে ঘোষণা করে দাও,
হুম, হ্যাঁ, এটা স্পিকারটা দিয়ে ঘোষণা করতাম, এটা তো নিজে উঠাইতে পারতেছ না।
এটা দিয়ে করো।
আচ্ছা অসুবিধা নেই, আমি উঠাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমি ক্লে নিয়ে খেলতেছি না। হ্যাঁ, এটা দিয়ে ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের টিম এ একটা সুন্দর ক্লে স্পিকার বানিয়েছে। তো আজকে তাদেরকে যৌথভাবে তিনটা টিম করে দিয়েছিলাম, তিনটা টিম তারা সম্মিলিতভাবে সবাই ফার্স্ট হয়েছে।
হ্যাঁ,
ক্লোজ ক্লোজ
একটা তালি দেন, তাড়াতাড়ি আসো, ক্লোজে আসো। তাই তবে তোমাদের জন্য পুরস্কার থাকবে আমার পক্ষ থেকে।
কাকি
এখানে ক্যাটাগরি অনুযায়ী আমি সবগুলো ইন্ডিভিজুয়ালি video করেছি। তোমাদের পার্টিসিপেটদের অংশীদারিত্বের ভিত্তিতে এবং তোমাদের মানসম্মত যে যেটা করেছো ফলাফলটা আমাদের হাতে থাকুক। প্রথম ঘোষণা হয়েছে, এটা সবাই খুশি হোক, ঠিক আছে? কিন্তু পুরস্কারটা কিন্তু ভিন্ন হবে, ঠিক আছে? এটা দিয়ে তোমরা বুঝে নিতে হবে, ওকে?
ওয়াও, চকলেট চকলেট।
তোমাদের আইকিউ দিয়ে বুঝে নিতে হবে পুরস্কারের ক্যাটাগরি নিয়ে আসলে সত্যিকার অর্থে কার কোয়ালিটিটা কেমন, ওকে?
তার
সবাইকে একমত?
হ্যাঁ,
এদিকে তাকাও, ওইদিকে ক্যামেরার দিকে, এদিকে আসো, এদিকে আমার কাছে আসো।
একটু দাও।
বুঝতে হবে এটাই আর
আমি তোমার কি মাইজা? হম মাইজা, তোর কি বাবা কি আব্বু? তোমার কি বন্ধু?
বন্ধু,
গুড বয়, আমি তাদের বন্ধু। আমি তোমার কি?
বন্ধু,
তুমি বন্ধু বলো, বেস্ট ফ্রেন্ড।
এটাই
তোমাদের বেস্ট ফ্রেন্ড কে? Very good, okay, good night.
Burger.
তোমরা এখন বিছানায় যাও, তোমাদের জন্য শুভকামনা রইল।
একটু দাও তো।